আপনার শরীরের মধ্যে রক্ত কম, ডাক্তারে জানাই দিছে তোমার লাগি টেঙ্গা না, রক্ত কম শরীর, টেঙ্গা না, টেঙ্গা না। আপনার শরীরের মধ্যে ডায়াবেটিস I গেছে, ডাক্তারে জানাই দিছে তোমার শরীরের লগে আপনার মিঠা না, সব তো হালাল, ডাক্তার মানো কেনে? ডায়াবেটিস আলার লাগি নিষেধ মিঠা না। কুইয়ারর মিঠা খাওয়া যাইব মনে না? মিঠা কইতে আমরা মনে করি চিনি, যত জাতর মিঠা আছে, চাহে আপনার চিনি হোক, চাহে গুড় হোক, চাহে রাব হোক, আর চাহে আপনার কি বলে অন্যান্য কোনো মৌবালা মিঠা, প্রাকৃতিক মিঠা আছে, মিঠা বস্তু। যখন মানুষের শরীরের মধ্যে ডায়াবেটিস হয়ে যায়, ডাক্তারে নিষেধ দে মিঠা খাইতে পারতায় না, মিঠা খাইলে ঔষধে কথা মানতো নাই, আমার দুষ্ট হইতে নাই, মরবাই। ডাক্তারের কথা মানিয়া ডায়াবেটিস রোগী মিঠা খায় না। ঠিক তদ্রূপ যার শরীর রক্ত মাত্রা একেবারে কম, জানাই দিছে ডাক্তারে টেঙ্গা খাওয়া চলবে না, যেহেতু রক্ত কম টেঙ্গায় আর ইয়ে করি দে, তুমি টেঙ্গা বেশি বেশি খাইবে না বন। দেখা গেল আপনার কি বলে প্রেশার হাই, ডাক্তারে জানাই দিছে লবণ চলবে না, আরো বহুত আছে, আমি তিত্তা মিঠা টেঙ্গা দেখাইতাম সাইয়ার। ডাক্তারে জানাইছে তুমি আপনার লবণ খাইবে না। এখন বেমার বাড়বো করি, প্রেশার বাড়বো করি লবণ খাই না, সুগার বাড়বো করি চিনি খাই না, মিঠা খাই না, রক্ত কমি গেছে আরো কমবো বলিয়া টেঙ্গা খাই না। ডাক্তার মানছি না না। বাঁচবার লাগি অল্প দিন, জীবনের রয়েছে কিবা 10, 15, 20 বছর বাকি, এর বাদে তো মরতেই হবে, মরা ছাড়া গতি নাই। ও 15-20 বছর বাঁচিবার লাগি ডাক্তার দে মানি, লেকিন সারা জীবন দুজখর আগুন থাকি বাঁচতা আমি কথার মাঝ আল্লাহ জানাইছে, আল্লাহ মানি না। আল্লাহ জানাইছে সুদ খাইস না, হারাম খাইস না, জীবন দুজখ জ্বলবে। ডাক্তারে কইছে রোগ তোমার প্রেশার, লবণ খাইও না বাড়ি যাব, মানছি ডাক্তারে। তোমার শরীরে রক্ত নাই, তুমি টেঙ্গা খাইও না, মানছি ডাক্তারে। তোমার শরীরে সুগারের প্রবলেম আছে, মিঠা খাইও না, মানছি ডাক্তারে। আমার আল্লাহর যাতে কোরআন মাধ্যমে নবীর মাধ্যমে জানাইছেন, তোমরা সুদ খাইও না, মদ খাইও না, ঘুষ খাইও না। যদি জানিয়া বুঝিয়া সুদ মদ ঘুষ খাও, আজীবন দুজখের মধ্যে জ্বলবাই, রেহাই পাইবে না। 20 বছর জীবন বাঁচানির লাগি ডাক্তার দে মানি রে বা ডাক্তার দে মানি, পয়সা নষ্ট হয়ে যাব। ডাক্তার দে মানি অত টাকার দোয়াই, ছোট বাচ্চার ব্যতিক্রম বেমারে পাইছে, দোয়াই আনছেন ডাক্তার দেখাইয়া, ইগে টেঙ্গা খাইলিছে। তে সাহেবে দেখ যেমনে দেখছেন সাহেব আনি সুখ পালাইছেন, অত টাকার দোয়াই, ফলান মারাওনি কিতা মারাওনি, তোর সামনে খাইলো, ইগে টেঙ্গা দেখছত না? কত টাকার দোয়াই খাইছে, 1000, 2000, 5000। আমরার জীবন ও ইমানের দাম কত দুনিয়ার কোনো বেটায় দেওয়া সম্ভব নয়। আমাদের ইমান ও জীবনের দাম দুনিয়ার কেউ দেওয়া সম্ভব নয়, এত দাম আমাদের। আল্লাহর যাতে আমাদের মর্যাদা রক্ষার জন্য নিষেধ ফরমাইছেন খাইও না, মানছিনি? যদি মানে মানতাতে সুদ খাইতা কিবা? আল্লাহ যদি মানতা তা অইলে মানষে সুদ খাইতা কি? কোরআনে করিম আল্লাহ জাতে ফরমাইছইন,
يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله.
আল্লায় ফরমাইরা, ও ইমানদার অকল, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও। যে আল্লায় সৃষ্টি করছইন, সে আল্লাহরে ডরাও। দুনিয়ার মানুষ আমরা আমরার মা বাপরে ডরাইছি, ডরাই কতদিন? আমরা আমরার মা বাপরে দেবা ডরাই, আমরার হুরুতায় আমরারে ডরাইন কতদিন? নাবালিগ সময় পর্যন্ত। বাচ্চায় ভুল করলে মায়ে কইন, "আইজ তোর বাপ আগুয়া কইন।" ইগিয়ে ডরাইয়া কয়, "মা, আর ভুল করতাম না, আর করতাম না, আর করতাম না, আব্বারে হুনাইও না।" মাইরে ডরাইছি তো বাবারেও ডরাইছি না নি? মাইরে সামনে ডরাইছি, মাইয়ে আপনার অভিযোগ দিছইন, বাবার কাছে দিতা। তাই আপনার মার কাছে মিনতি করছি, এর বাদেও বাবা বাড়িত আওয়ার বাদে লুকাই লুকাই রইছি, কওয়া যায় না যদি মাইয়ে কইলাইন। আর বাবায় ধরিয়া বেত্রাঘাত লাগাইন, ডরাইছলাম নি না? না, ডরাইছি। হুরুতায় ছোটবেলা যেলা সব মা বাপরে মানে, সবর হুরুতায় মানে রে বা, যে কুনু ধর্মর হুরুতা হোক, যে কুনু গোত্রর হুরুতা হোক, যে কুনু কাস্টর হোক, সব হুরুতায় কতদিন মা বাপ মানে? নাবালিগ সময় পর্যন্ত। যেই আস্তে আস্তে মুছ উঠা আরম্ভ অই যায়, আর মেয়েটা আস্তে আস্তে বিয়ার উপযোগী অওয়া আরম্ভ অই যায়, অর্থাৎ 12-14 বছর বয়স, এখন আস্তে আস্তে আমরার শিং ফুটা আরম্ভ অই যায়, আর মা বাপরে বেশ মানি না, আর বেশ মানাত যাই না। আস্তে আস্তে যেদিন আমরা মা বাপ অই যাই, ময় মুরব্বির কাতারো যাই, তখন আর মা বাপর তো মাত অয় নাই, বুড়া বুড়ি খেস খেস আর ভালা লাগে না। আল্লাহর বন্দেগান, প্রথমেই তো আমরা কলিমা পড়ি, কোরআন পড়ি, এবং মাইয়া বাবায় কইছলা বাছিয়া খাইতাম, বাছিয়া খাই, বেপথে যাই না। আস্তে আস্তে জুয়ান অই গেলাম, মাই বাবা যেমন মানি না, ওলা হালাল হারাম আল্লাহর আদেশ নিষেধরে পুরা মানতাম চাই না। যেই বেপথে কইবারে পুরা লই লিলাম, বয়স বাটিও লই গেছে। আল্লাহর হাওলা, যেলা আমরা আমরার মা বাপরে বয়স অইলে বেশিরভাগে মানতাম পারি না, কই বুড়া বুড়ি বুঝ পাইতরা না। মা বাপও কই না বুড়া বুড়ি, ই বুড়া বেটার মাত কইও না, বুড়া বেটা খালি সিকসিক করতা। অউ যে আমরা মা বাপরে মুরব্বি বয়স অওয়ার বাদে, আমরা বয়স অওয়ার বাদে মানা অসম্ভব অয়। অলাখান আমরা যত নাফরমানি করিয়া আগেদি যাই, তত আমরার আল্লাহরে মানা অসম্ভব অয়। আল্লাহ যাতে ফরমাইছইন, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও। যেন যাও, যেভাবে যাও, যে জাগাত যাও, চাহে তুমি লুকাও, চাহে বাসো, দুনিয়ার এমন কুনু জাগা নাই যেন তুমার আল্লাহর কুদরতর চউখর আড়ালে যাইতে পারো। এমন কুনু জাগা নাই, যেন যাইবায় আল্লায় দেখইন, যেন যাইবায় আল্লায় দেখইন, আল্লাহর দেখা বন্ধ নাই।
আমি আপনারার সামনে ঘটনাক্রমে মাতরে আনতাম চাইছি। বন্দেগান, একজন পুরুষ মানুষ আপনার একজন মহিলার উপরে আসক্ত অইগেছে, পাগল অইগেছে। মানুষে কোনো কোনো সময় আপনার অভাবর সুযোগ লইয়া নানান ধরনর দুষ্কৃত কাজর মধ্যে ঘোষণা করে। দুনিয়ার মানুষে প্রথমেই তো দৌলত চায়, দ্বিতীয়ত সব মানুষে ইজ্জত চায়। সবে চায় সম্মানর জিন্দেগি অইতো, বেইজ্জতি জিন্দেগি না। আর সবে চায় ধন সম্পদ অইতো, গরিব না। সব মানুষর খেয়াল আমি ধনী আর আমি সম্মান, সম্মান আমার, ধনও আমার। আমার ছেলে মেয়েরও ধন হোক, সম্মান হোক, সুখে থাকুক। আমার ভাই বোনেরও ধন হোক, সম্মান হোক, সুখে থাকুক। সব মানুষর ই কথা খেয়াল। এমন কেউ নাই যাইন আমরা ধনরও দরকার নাই, মানরও দরকার নাই, খালি আমার চললে অইছে, এমন মানুষ নাই। সব মানুষর আরে পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে পুরুষ হোক আর নারী, জুয়ান হোক আর মুরব্বী, ছেলে হোক আর মেয়ে, প্রত্যেকেরই দুইটা প্রাধান্য আশা। একটা অইলো সম্পদশালী অইতাম, আর দ্বিতীয় অইলো তাহলে আপনার সম্মানী অইতাম। আমার আল্লায় পাক কালাম কোরআনে করিমর মধ্যে ফরমাইরা, দৌলতর মালিক অইয়া থাকলাম আমি আল্লাহ, যানে চাই তানে ধন দেই। সম্মানের মালিক অইয়া থাকলাম আমি আল্লাহ, যানে চাই সম্মান দেই। যার হাত থাকি দৌলত আমার নেওয়ার ইচ্ছা, আমি আল্লায় তার হাত থাকি দৌলতরে ছিনাইয়াও নেই। যানে আমার বেইজ্জত করার ইচ্ছা, যত সম্মান থাকুক আমি মুহূর্ত তানরে সম্মান ছিনাইয়া নেই। ইজ্জত ও দৌলত আমি আল্লায় দিতেও সময় লাগে না, আর নিতেও সময় লাগে না। আসমানর মধ্যে অইয়া থাকলো দৌলত সারা আসমানো, আমরা তুকাই জমিনো। ধন সব আসমানো, আওলাদ আসমানো, দৌলত আসমানো, মেঘ আসমানো। তুকাই আমরা পানি তুকাই কানো? বোরিং করিয়ার পাড়ো মাটির তল 100 ফুট, 150 ফুট নিচে থাকি পানি উঠাইতাম। পানি তুকাইয়ার আমরা পানি তালাশ করি কানো? পাড়র মাঝে উচা টিলাত বেটায় বাড়ি বানাইছে, বইয়া পানি উঠানি যায় না। বোরিং করিয়া আপনার টিউবওয়েল লাগার কিতার লাগি? পানি বার করতো। 100 ফুট মুরো গিয়া পানি মিলছে না, 150 ফুট গেছে, 150 ফুট গিয়া মিলছে না, 200 ফুট গেছে। পানি তুকার নি না, না, বা জমিনর পানির লেয়ারটা কানো আছে? পানি কই বলে আসমানর মধ্যে, তুকাইয়ার আমরা জমিনের মধ্যে। দৌলত কই বলে দৌলত আসমানর মধ্যে, তুকাই কানো বলে জমিনর মধ্যে। সম্মান কানো আসমানের মধ্যে, তুকাইয়ার জমিনের মধ্যে। তোমার সন্তান কানো বলে সন্তানও আসমানো, তুকাই আমরা জমিনো। মাতে কিরা কিলা কিলা লাগে। কোরআনের দিকে যাই, আল্লাহর জাতে ফরমাইরা আসমানো অইয়া থাকলো রিজেক।
وفي السماء
রিজকুকুম, তোমাদের রিজিক হইয়া থাকলো আসমানের মধ্যে। রিজিক যেটা আমরা খাই, রুজি যেটা আমরা উপার্জন করি। আল্লাহ কইতরা তোমার তান রুজি রিজিক আসমানো, আমি কইয়ার না, আমি কইয়ার না। যেমন পানি ও আওলাদ কইছি আসমান ও কোরআনের দিকে যাও, আল্লাহর জাতে ফরমাইরা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। কোরআনে করিম সূরা নূহ তে আয়াত পড়েছি, আল্লাহ ফরমাইরা আসমানের পানি দিম দল জমিন রে আল্লাহ নরম বানাই, জমিন নরম হয় আসমানের পানিয়ে। জমিন যত সময় আসমান উনায় না, আসমানে কান্দে না, বৃষ্টি বর্ষে না, তত সময় পর্যন্ত তরতাজা খরখাটা আপনার ফাটা জমিনের হেরগুলা মরে না। আস্তা জীবন জমিনে খান্দে ফাটিয়া রেজা রেজা হয়, তার মাঝে পানি নাই। আল্লাহ ফরমাইরা আসমান তাই পানি দিয়া জমিন নরম বানাই। ওয়ুমদিদকুম বিআমওয়াল, আসমান তাকি আল্লাহ যাতে কি করেন বলেন তে মাল দিন দৌলত দিন খান তাকি বলে আসমান তাকিয়া আসমান হইয়া থাকলো দৌলত সারা। আর কি দেন আল্লাহ যাতে ফরমাইন বানিন, তোমাদের সন্তান সন্ততি দেই আসমান তাকিয়া, আসমান তাকি সন্তানও দেই।
ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আসমান তাকি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পানি দেন, মরা জমিন তাজা করেন, সন্তান দেন, সম্পদ দেন, সব কিছু আসমানের মধ্যে। এর জন্য আল্লাহর হাবিবে ফরমাইরা কি আসমানওয়ালারে রোজ রাজি করো, জমিনওয়ালারে আল্লাহ সব কিছু দান করে দিবা। আসমানওয়ালা কে? আল্লাহ। আল্লাহ কই বুড়ে আরশ, আরশ কই সাত আসমানের উপরে। আল্লাহ আরশ সামান রাখছেন, তার পাশে সমুদ্র সম্মান ও শান্তি দৌলত সব কিছু আল্লাহ রাখছেন তান কুদরত আপনার দরবারের সামনে। আরশ আল্লাহ আছেন, আপনার জন্য আরশ চতুর্দিকে আপনার সম্পদ ও সম্মান সবকিছু আল্লাহ কায়েম রাখছেন। যে গুলাম বান্দি জমিন তাকে খান্দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দয়া হয় আসমান তাকি দৌলত সন্তান ও সম্পদ দিয়ে আল্লাহর যাতে তারে খুশ করি দে।
আল্লাহ খুশ অইলে জমিনওয়ালারে, মাল্লাহুল মওলা ফালাহুল কুল, যার উপরে আল্লাহ রাজি, তার লাগি সব কিছু। যে আল্লাহরে রাজি করিলায়, তারে রাজি করবার লাগি আল্লাহর সৃষ্টি পাগল মজনুন দেওয়ানা বনি যায়। এবাদত করিয়া যদি আল্লাহরে খুশি করা যায়, বাঘ ভল্লুক গন্ডার সিংহ শুধু নয়, আল্লাহর সৃষ্টি জগৎ তুমারে রাজি করবার লাগি পিছে পড়ি যায়। আউলিয়ায়ে কেরামর দিকে চাইলে দেখা যায়, বেশিরভাগ আউলিয়া যারা আল্লাহরে বেশি বেশি ডাকিয়া রাজি করছে সিলসিলা অনুযায়ী, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জমিন তাদের জন্য বাধ্য করি দিছে, যা কয় আহলে জমিনে হুনে। এখন আল্লাহ অইলা ইজ্জতর মালিক, আল্লাহ দৌলতর মালিক, আল্লাহ রাজি অইলে ধন দেইন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন ইসলাম গ্রহণ ফরমাইছইন, প্রথম শুরু ইসলামে মুসলমানরা গরিব ছিলা, ধন সম্পদ নাই। মুসলমানরা গরিব ছিলা, ধন সম্পদ নাই, নাই আত আতিয়ার, নাই থাকার ঘর, নাই থাকার মাটি, এমন অসহায় অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরর ময়দানো যুদ্ধর জন্য যাইতা। সাহাবায়ে কেরামরে ডাকলা, চলো পরামর্শ করা যাউক। দুশমন অকলে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিরা, আমরা তাদের মোকাবিলা করতে হবে। হাজারো হাজার দুশমন বদরর মাঠর মধ্যে উপস্থিত, আমরা তাদের সঙ্গে মোকাবিলা করতাম, আত হাতিয়ার জমাও, কালেকশন করো। সারা সাহাবায়ে কেরাম জমাইয়া যুদ্ধ জানেওয়ালা মাত্র 313 জন। এতে ছোট বাচ্চাইন আছইন, আপনার লগে বেটিনও আছইন, মুরব্বী মানুষ আছইন, সব মিলাইয়া বাচ্চায় কাচ্চায় মায় সন্তানে স্বামী স্ত্রী সারায় মিলাইয়া যুদ্ধের জন্য কতজন রেডি অইলা? 313 জন। হেরা আইছে 700 ঘোড়া লগে লইয়া আয়। এখন যুদ্ধ অইতো ঘোড়ার মাধ্যমে, আপনার 7টা ঘোড়া মুসলমানে জোগাড় করা সম্ভব নায়। অসংখ্য আপনার তলোয়ার নেজা বল্লম লইয়া দুশমন বাহিনী আইছে আক্রমণের জন্য। সাহাবায়ে কেরাম যুদ্ধ যাইতা, টোটাল তলোয়ার অইয়া থাকলো দুইজন, দুই খান তিন খান নাই, হাতিয়ারও নাই, ঘোড়াও নাই, উটও নাই, সৈন্যও নাই। যা মানুষ আছইন গরিব সীমাহীন। কালেকশন করিয়া সামান্য যত সামান্য জমাইয়া যারা যেটাই মোকাবিলা দুশমনের আপনার 70 ভাগর এক ভাগও নাই। ই পরিমাণ হাতিয়ার লইয়া গিয়া খানো প্রস্তুত বলে যুদ্ধের ময়দানো। এবারে লক্ষ্য রাখো, ইজ্জত দেইন আল্লায়, বেইজ্জত করইন আল্লায়, দৌলত দেইন আল্লায়, দৌলত নেইন আল্লায়। সব কিচ্ছুর মালিক মুসলমান কে বলে আল্লাহ। আইজ যুদ্ধর ময়দানো, বদরর ময়দানো বড় বড় লিডার আবু জেহেল, উতবা, শাইবা, বড় বড় লিডার হযরতে আবু সুফিয়ান, বখতরি, এরার মতো বড় বড় লিডার অকল যারা হাজারো মানুষর মোকাবিলায় একজনে করে, ওটা মানুষ ধারালো তলোয়ার, হাতিয়ার অসংখ্য, মুসলমানর আত হাতিয়ার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে বদরর মধ্যে আত হাতিয়ার ছাড়া দরিদ্র মুসলমান সেনা অকলরে লইয়া গিয়া পৌঁছিলা। আল্লাহর গেছে দোয়া করলা, "ও আল্লাহ, মুসলমান যত সামান্য হাত হাতিয়ার নাই, খানা পানি নাই, এরারেও যদি মারাইলাও দুশমন দিয়া, তুমি আল্লাহরে ডাকবো কে, তুমার দ্বীনরে রক্ষা করবো কে? তাই তুমার গেছে তুমার কুদরতি সাহায্য চাইয়ার। আসমানর দিকে হাত বাড়াইয়া নবীজিয়ে ফরমাইন, আল্লাহ, আসমানি সাহায্য চাইয়ার, অর্থাৎ তুমি আল্লাহর সাহায্য চাইয়ার, তুমি সাহায্য দেও। আমার আল্লাহর রহমতে আপনার জোশ মারলো, আল্লাহর জাতে জানাই দিলা, হে আমার হাবিব, আমি ইজ্জতও দিতাম পারি, বেইজ্জতও করতাম পারি, দৌলত দিতাম পারি, নিতামও পারি, বিজয় মালা পরাইতামও পারি, হারাইতামও পারি, সব আমার হাতো। নবী, আপনে জানিয়া রাখো, আজকের যুদ্ধর বিজয় তুমার উম্মতের জন্য। এই বিশাল বিশাল প্রভাবশালী কাফির দুশমন, এত মারাত্মক হাতিয়ার নিয়া যারা আইছে, আল্লাহর জাতে ফিরিস্তা মাধ্যমে, ইলহামের মাধ্যমে নবীজিরে জানাই দেইন, আবু জেহেল কানো মরবো। নবীজিয়ে সাহাবী ডাকিয়া নিয়া ফরমাইন, "অনো আবু জেহেলর মউত অইবো, এই জাগায় উতবা মরবো, সেই জাগায় সাইবা মরবো।" এইভাবে বড় বড় লিডার অকল কে কানো মরবা, আল্লাহর রসুলে আগে খবর কইয়া দিলাইলা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তো বড় খুশি, বড় বড় লিডার অকল আজকে মৌতর ঘাট, মৌতর স্থান জাগা নবীজি নির্ধারণ করি দিলাইন। সাহাবায়ে কেরামর তো মনর মাঝে বড় খুশ। সাহাবায়ে কেরামরে লইয়া আল্লাহর রসুল বদরর ময়দানো এক কিনারে লইছইন। আল্লায় জানাই দিলা, নবী গো, তুমার উম্মতের সাহায্যের জন্য আমি আসমান থাকি 3000 ফিরিস্তা পাঠাই দিলাম। তারা আইছইন 1000, আমি দিলাম 3000, তুমি লইয়া আইছো গরিব অভাবী 313 জন। আমি 3000 ফিরিস্তা, সালাসাতা আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহর জাতে ফরমাইন, 3000 ফিরিস্তা আমি অবতীর্ণ করি দিলাম। মুসলমান সৈনিক অকলর সঙ্গে মিলিয়া এরা কুদরতি হাতিয়ার দি লড়াই করবা। গেল আরো কিছু সময়, আল্লাহর জাতে জানাইন, নবী, এখনো আপনে দেখিয়ার পুরা খুশি নয়। আমি আল্লায় তুমার উম্মতের সাহায্যে আরো 5000 ফিরিস্তা রিজার্ভ করি রাখি দিলাম। খামসাতা আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহর জাতে ফরমায়, আমি আরো 5000 ফিরিস্তা কি করলাম, অপেক্ষায় আপনার রিজার্ভর মধ্যে রাখলাম। এই 3000 যদি দুশমনের মোকাবিলা জয় পায় না, তাহলে আরো 5000 অপেক্ষায় আছইন কানো? বুলে জবলে মালাইকা।
যদি আল্লায় কুনুদিন মক্কা মদিনায় নে, তাহলে মদিনা শরীফর পার আমরা মদিনা শরীফ, মক্কা শরীফ তাই রওনা দিও। বদরর ময়দানো গেলে, বদরর আপনার বদরর যে জাগায় যুদ্ধ, অতিবান যুদ্ধ অইছে, যে জাগার মধ্যে আপনার কি দুশমন অকলর লাশরে দফন করা অইছে, মুসলমান অকলর আপনার কি বুলে লাশ অকলরে দফন করা অইছে, তার থাকি আপনার পশ্চিম দিকে খাড়া অইলে সোজা ডাইন সাইড বালির একটা বিশাল পাহাড় দেখা যায়, সেটার নাম অইয়া থাকলো জাবালে মালাইকা, অর্থাৎ আমরার ভাষায় ফিরিস্তার পাহাড়। ই পাহাড়র নাম জবলে মালাইকা। উচা উচা টিলাও তারে পাহাড় কওয়া হয়। আই আল্লাহর বন্দেগান, বদরর ময়দানো ডান পাশে জবলে মালাইকা, বাম পাশে বদরের ময়দান, বদরের কবরস্থান। এই বাম পাশে আর ডাইন পাশে তুড়া ডাইনে আপনার কি বুলে জবলে মালাইকা, বালির ইলা পাহাড় আর কুনুখানো দেখছি না। জীবনে বহুত ঘুরলাম, বাক্কা ঘুরিলিছি কম বেশ। এর বাদে ইলা পাহাড়, বালির ইলা পাহাড় আর কোথায়ও দেখছি না। বদরর ময়দানো গেলে দেখা যায়, তো মজা লাগে, বালি আর বালি, এর ছাড়া কিছু নাই। ই পাহাড়ো অত বালি কেনে আর কোথায়ও নাই বুলে এই জাগার মধ্যে ফিরিস্তা অবতীর্ণ অইছলা। পাহাড়টার নাম অইয়া থাকলো জবলে মালাইকা। বরকতের জন্য ইনো গিয়া আটা ফিরা দোয়া করলে বরকত হাসিল অয়, ইবরত হাসিল অয়, বরকত হাসিল অয়। আমি এদিক।